কারি কুকার নাকি আবার ইনভার্টার চলে আসছে?
জি ভাই, আপনি জানেন না?
আরে আমি তো জানি চুলা শুধু ইনভার্টার হয়,
আর কে গেছে এখন নতুন অত্যাধুনিক প্রযুক্তিতে আপনার ইনভার্টার মানে কারি কুকার, কারি কুকার না কিন্তু আপনার এটা multi curry cooker, multi function মানে কুকার যেটা আপনার আগে তো কারি কুকার ছিল শুধু তরকারি রান্না করার জন্য, এখন কিন্তু তরকারি, ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যা আছে সব আপনি এটাতে রান্না করবেন, একটার ভিতরে সব রান্না করবেন আপনি।
তাহলে multi functional cooker. ওকে, এইটা এইটা হ্যাঁ হ্যাঁ, সবকিছু এই একটার ভিতরে। কি বলেন, আপনি তো হাতে মাংস রাখছেন,
এই দেখেন আপনি এখানে আপনি 1.5 কেজি মাংস আছে আপনার।
কতক্ষণ ধরে রান্না করবেন ভাই?
আর দেখেন আপনি একটু পরে দেখেন রান্না হয়ে গেছে। এই দেখেন আপনি দেখেন, এই যে দেখেন দিয়ে দিছে, দেখেন আপনার, দেখছেন আপনি?
আচ্ছা ওকে, দেখেন
এই যে রান্না শুরু কিন্তু আপনার, এই যে দেখেন ধোঁয়া উঠতেছে আপনার, এই দেখেন আপনি
এই অডিয়েন্স যারা আছেন দেখেন, আপনাদেরকে এতদিন যাবত আমরা ইনভার্টার টিভি দেখাইছি, ইনভার্টার ফ্রিজ দেখাইছি, ইনভার্টার কি দেখাইছি, আরো যত চুলা হয়, তারপরে কি প্রেসার কুকারের ইনভার্টার।
চুলা দেখাইছেন, হ্যাঁ
বাট আপনারা খুঁজতেছেন যে ভাই কারি কুকার আমাদের দরকার ইনভার্টার।
ইনভার্টার,
আজকে সেই দিন ইনভার্টার সহকারে আমরা কারি কুকার আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন,
জি এই দেখেন রান্না করতেছি আপনার, এই যে ইনভার্টার মাল্টি কুকার, এটা আপনার একদম দেখেন আপনার বিদ্যুৎ সাশ্রয়, মাত্র 150 টাকা আপনার রান্না বান্না ক্লিয়ার পুরো মাসে, আপনার পুরো মাসে রান্না আপনার 150 টাকা যাবে অনলি ফর, এটা একদম পরীক্ষিত আপনার।
আচ্ছা পুরা মাসের রান্না ভাই 150 টাকায়।
এই দেখেন আপনার রান্না হইতেছে, আপনি দেখেন, এই যে দেখেন গোস্তগুলা কিরকম রান্না হইতেছে, একদম সুন্দর।
আচ্ছা ওকে,
এই দেখেন, হ্যাঁ এখানে চালু রাখছি ভাই আপনার, ভাতও হবে দেখেন আপনার, না রাইস কুকার আর দরকার নাই, এই যে একটার মধ্যে সব রান্না করবো দেখবেন আজকে আপনি।
সুন্দর ভাই। এইখানে তো আপনি চাউলও রাখছেন, তার মানে ভাতও কারি কুকার হইব, মানে রাইস কুকারের দরকার নাই। আচ্ছা আমি এটা চালাই দিতেছি।
হ্যাঁ চালাই দেন আপনি।
ওকে, এখন আর একটা প্রশ্ন ভাই, কতটুকু পরিমাণ রান্না করা যাইব আগে এটা কোন তো?
এই দেখেন আপনার এটা হলো 5.5 লিটার, 5.5 লিটার।
5.5 লিটার, তার মানে আপনি এখানে 2 কেজি মাংস দিচ্ছেন, 1.5 কেজি,
এখানে আপনার এখানে 1.5 কেজি মাংস দিচ্ছি, দেখেন এখনো অর্ধেকও হয় না আপনি দেখেন, এই যে আপনার এই দেখেন 3-3.5 কেজি আমার মাংস আপনি অনায়াসে রান্না করতে পারবেন।
তার মানে 3 3.5 কেজি রান্না করা যায়। ভাত যদি রান্না করি
ভাত রান্না করেন আপনি এখানে 1.5-2 কেজি রান্না করতে পারবেন আপনি।
আপনার 1 কেজি আছে, বসায় দেন দেখি।
এখানে 1 কেজি আছে আপনার, হ্যাঁ বসাই দেন। এই দেখেন আপনার, আমি আপনাকে এই যে দেখেন দিয়ে দিচ্ছি আপনার।
ওকে, রান্না হইতে আবার সময় লাগে নাকি?
না ভাই দেখেন না আপনি এখন এখন কিন্তু না না এখন কিন্তু আপনি লাইভে আছেন, দেখছেন আমি এই লাইভে রেখে দিচ্ছি, দেখেন আপনি, এই দেখেন আপনি।
দেখা যাবে বিদ্যুৎ সাশ্রয় করার লেগে আস্তে আস্তে রান্না হইতেছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, যারা আছেন তারা দেখেন, আসলে রান্না করাটা কিন্তু খুবই ভাই, এখন তো বৃষ্টির দিন, ডালে চালে মিলে খিচুড়ি টিচুড়ি সব একটার ভিতরে।
তো আমি তো আপনাকে বললাম এখানে ভাত, তরকারি, মাছ, মাংস, পোলাও, খিচুড়ি যা আছে এ টু জেড সব রান্না করবেন।
হ্যাঁ
আপনি বাসায় গ্যাস নাই, কোনো টেনশন নাই, আপনি এটা যদি থাকে আপনি না খেয়ে থাকতে হবে না, আপনি সব ধরনের খাবার এখানে আপনি তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন যেমনে করে আমাদের বাসা বাড়িতে আগুনের উপরে দিলে চুলার ভিতর থেকে ছ্যাদ ছ্যাদ করে ওঠে, সেই রকম ভাবে কিন্তু একটা কারি কুকারের উপরে বসায় দেওয়ার পরে দেখেন কি খেলাটা চলতেছে।
এই দেখেন আপনি, হ্যাঁ এখানে আমি একটা কথা বলি ভাই, অনেকে আছে যে আপনার রাইস কুকারে রান্না করে সবকিছু বসায় দিয়ে, হ্যাঁ আপনার কোনো কিছু ইয়ে করা যায় না, কিন্তু বসায় দিয়ে সবকিছু দিয়ে আটকে দিতে হয়, পারও বাড়ানো কমানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, ইভেন পাওয়ারও বাড়ানো কমানো যায় না।
এখানে কিন্তু আপনার এখানে দেখেন আপনার এখানে দেওয়া আছে, হ্যাঁ বলে সিস্টেম আছে, হ্যাঁ ওয়ার্ম আছে, হাই আছে আপনার।
ভলিউম সিস্টেম আছে দেখেন, ওয়ার্মে আছে, লো আছে, মিডিয়াম, হাই, প্রত্যেকটা মোড আছে।
আর এখানে আপনার আরেকটা সুবিধা হলো, যেমন এটাতে আপনার এই ঢাকনাটা আপনি উল্টে আপনার এখানে তেল ময় মশলা দিয়ে আপনি এই যে দেখেন নাড়তে পারবেন, ওইখানে কিন্তু নাড়ার সুযোগ নেই আপনার, একদম সবকিছু দিয়ে আপনি একবারে বসায় দিতে হবে, একবারে কাজ করতে হবে।
হুম, হ্যাঁ, না। আর আমরা তো ভাই বাঙালি, আমাদের মূল কথা হইতেছে যত নাড়া হবে কষানোতে তত মজা হবে।
হ্যাঁ কষানোটা এই যে আপনার, ওরা তো মনে করেন বাইরে দেশে মানুষ মনে করেন কোনো রকম সিদ্ধ করে খেয়ে ফেলে, আমাদের এখানে মশলাগুলো আপনার মাংসের মধ্যে ঢুকতে হবে, মিক্স হতে হবে, টেস্ট আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মিক্স হইতে হয়, টেস্ট আসতে হবে।
তো আমরা এগুলা এখানে সবকিছু এই যে প্র্যাকটিক্যাল করে দেখা দিচ্ছি আপনাকে, দেখেন এই দেখেন সুন্দর মাংসটা দেখতেছেন কিরকম হইতেছে, এই যে জি জি জি, এই যে একদম একদম কষানো মাংস, যেটা আপনার দেখেন ফ্লেভারটা কি আসতেছে, সে একটা ফ্লেভার আসতেছে কিন্তু আপনার।
ওকে ওকে, মানে কষা যেরকম বাসায় আমরা করি, চমৎকার ঘ্রাণ আসছে ভাই, খুবই চমৎকার, জিভে জল আসার মতো।
হ্যাঁ আপনি খাইয়ে যাবেন কিন্তু, না খাইয়ে যাবেন না কিন্তু ভাই, খাইয়ে যাবেন।
এই তাই নাকি? আচ্ছা,
হ্যাঁ, চাইলে দেখা যায় আপনার নাড়তেছেন, দরকার হয় একটু পানি দেওয়ার দরকার হয়, আপনি পানিও দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাইলে এই যে দেখেন আপনার হালকা পানি দিতে পারতেছেন, দিয়ে আপনি রান্না করেন।
ভাই, এখন আর একটা কথা আছে ভাই, আমাদের দেশে কিন্তু কিছু নাক সিটকানো স্বভাব আছে।
জি বলেন ভাই। জি
তরকারি ভাজি যেটার ভিতরে করে ওইটার ভিতরে ভাত রান্না করে না, আবার ভাত যেটার ভিতরে রান্না করে ওইটার ভিতরে তরকারি রান্না করে না।
জি,
সেই সুবিধার থেকে দুইটা হাঁড়ি দেওয়াতে সুবিধাটা ভালো হয়েছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
এখানে আমি আপনাকে বলি, এখানে যেমন আপনার তরকারিটা রান্না করছেন, এখন এটা আপনার তুলে ফেলবেন, এখন ভাজি করবেন বা ভাত রান্না করবেন বা পোলাও রান্না করবেন, তো এটা আপনি তুলে ফেলেন, তুলে আপনার এখানে ঢাকনা মানে আরো মানে আরেকটা হাঁড়ি দেওয়া আছে, দেখেন এই যে এখানে কিন্তু দুইটা হাঁড়ি থাকবে আপনার।
হুম হুম হুম, ওকে ওকে। তার মানে অডিয়েন্স যারা আছেন আপনারা একটু বোঝার চেষ্টা করেন, অনেকে আছেন ভাতের পাতিলে কখনো তরকারি রান্না করেন না।
জি রান্না করে না, হ্যাঁ তরকারির জন্য একটা রাখেন।
আপনি ভাতের জন্য একটা রাখেন ভাই, তরকারির জন্য আর একটা রাখেন। ইভেন এইটার ভিতরে রুটি ভাজতে পারবেন, টাওয়ার মতো কিন্তু, আবার ডেপথ আছে, সবকিছুই রান্না করা যাবে।
জি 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 জি, আপনার এই যে আপনি তো সহজে বুঝতে পারছেন, বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা,
তো এখানে দেখেন এই যে রান্নাগুলো হইতেছে, দেখেন এই যে ভাত উতরানো আসা পড়ছে, দেখেন আপনি বললেন যে সময় লাগতেছে, এই দেখেন আপনার, হ্যাঁ দেওয়ার সাথে এখন আপনি এটা তুলে নাড়তেও পারবেন আপনি, এই দেখেন আপনি নাড়তে পারতেছেন, নাড়ে ছেড়ে দিলেন আপনি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার সাথে সাথে বলকে, আচ্ছা একটু নাইরা চেরা দিলাম। ওয়াও, অনেকেই কিন্তু আছে ভাই ব্যাচেলার থাকে কিংবা পরিবার বাড়িতে আছে, একা ঢাকা শহরে কিংবা চাকরির খাতিরে থাকে, একবারে চুলা টুলা হাড়ি পাতিল কিনা ওনারা কিন্তু করতে পারে না।
এই দেখেন আপনার ক্লিয়ার হয়ে যাইতেছে, আপনি দেখেন করতে পারেন এটা,
এইরকম একটা আইটেম যদি তার কাছে থাকে ভাই, যখন যেই বেলায় যেই রান্না দরকার ভাই, দুইটা হাঁড়ি আছে, একটা ভাত একটা তরকারি আপনি করে ফেলেন।
জি করে ফেলতে পারবেন। একটা কথা বলি এখানে, আপনার ঘরে যদি মহিলা মানুষ থাকে তাদের কাজ কিন্তু এই ঘর গুছানো, আর পুরুষদের কাজ কিন্তু আপনার অফিস বাসা যোগান দেওয়া।
হুম হুম, ইয়েস, যোগান দেওয়া, সবকিছু যোগান দেওয়া।
এখন আপনার এখানে আরেকটা জিনিস হলো, রান্না করছেন, রান্না করার পরে আপনি যে চুলাতে রান্না করছেন তখন কালি হয়ে যায়, এগুলো কিন্তু ওয়াশ করা পুরুষের পক্ষে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, না
তাদের জন্য এই জিনিসগুলো অনেক উপকারিতা জিনিস আপনার। এটা এখানে কোনো হ্যাঁ পরিষ্কার করলে ফেললেন।
এমনি ধরেন খালি টান দিয়ে বাইর করে ফেললাম, পরিষ্কার করে ফেললাম।
আর এটা আপনার কিন্তু ননস্টিক প্যান, এই প্যানগুলো আপনার এখানে তেল চর্বি এগুলো কিন্তু আটকায় না, ধরে না, লাগে না, আটকায় না।
ওকে,
আপনার একটা টিস্যু পেপার দিয়ে যদি মশলা দেন, এটা সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে আপনার এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে পোস্টমর্টেম করলেও বোঝা যাবে না আগের বার কি রান্না করছে।
না না, এইখানে আপনি তো তেল ছাড়া এগুলো বাঁচতেই পারবেন, আপনার লাগবে না, আটকাবে না।
আচ্ছা, এখন আমার আর একটা প্রবলেম, আপনার একটা সমাধান দিতে হবে।
জি বলেন বলেন, সকল প্রবলেম সমাধান হয়ে যাবে।
ধরেন এই যে বড় বড় ব্লেন্ডার সবার বাসায় আছে, কিন্তু অনেক সময় বাসায় কিন্তু এক বেলার জন্য একটু গুঁড়া মশলা করতে হয়, সেটা কিন্তু আপনি এই ব্লেন্ডারে দিবেন, ব্লেডেই পাবে না।
জি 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 জি, এটা আপনি না, এটা অনেকে কিন্তু আমাকে বলছে, বুঝছেন আপনি, এই যে এই বড় বড় ব্লেন্ডারগুলো, এগুলো নামানো উঠানো ওয়াশ করা এত যে বিরক্তকর।
হ্যাঁ হ্যাঁ,
এখন মানুষ চাইতেছে কি সিম্পলের মধ্যে কোন রকম মানে কাজগুলা করা,
কঠিন। আমি আপনার একটা জিনিস বুঝাই ভাই, ধরেন এখন বৃষ্টি, হুট করে একটু মন চাইছে একটু কষা গোস খামো, এখন এই গোস্তর লেগে লাগে এইটুক মশলা, এখন এই বড় ব্লেন্ডারে মশলা দিবেন আপনি কই?
হ্যাঁ এতটুকু মশলা, এই বড় বড় ব্লেন্ডার আর আপনার লাগবে না। এখন আপনি নিয়ে আসছি একদম আপনি যেরকম বলছেন শর্টকাটে এরকম একটা জিনিস নিয়ে আসছি, দেখেন আপনি কি নিয়ে আসছি দেখেন,
কিংবা এই ব্যাচেলার ভাইরা কিন্তু জীবনে ভাই একটু বাটা মশলার তরকারি খাইতে পারে না।
বাটা মশলা খায় না আপনার। এই যে দেখেন আমি এখন একটা আপনার জিনিস নিয়ে আসছি দেখেন, যেটার মধ্যে একটার মধ্যে আপনার শুকনা ভিজা সবকিছু করতে পারবেন, এবং আমি আপনাকে এটা করে প্র্যাকটিক্যাল করে দেখাই দিব আপনার।
হ্যাঁ, এটা তো একটা কফির গ্লাস মনে হইতেছে ভাই, এত ছোট সাইজ। হ্যাঁ,
এটা ঠিক আছে আপনার কথা, কিন্তু এইটা একদম মক সিস্টেম, অনেকগুলো আছে আপনার ধরার সুবিধা না, আপনার ধরা যায় না আপনার।
আজকে একটা এটা উপহার দিতে হবে আমাদের লাইভের অডিয়েন্সকে।
এটা আপনার আমি চিন্তা করে রাখছি আপনার।
আমি আজকে প্রথম আসছি আপন মার্টে, আপনাদের দোকানে আমি আজকে প্রথমবার।
জি
আমার অডিয়েন্সকে আজকে চমৎকার আইটেমটা উপহার দিবেন যদি প্রোডাক্ট ভালো হয়।
প্রোডাক্ট তো 100% ভালো, এক কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, কোনো দুই নম্বর প্রোডাক্ট নিয়ে আসি না, এক সবাই জানে আপনার এটা।
ওকে
আর একটা কথা হলো, যদি আপনার সর্বোচ্চ শেয়ারকারী সর্বোচ্চ লাইক দেয় ওনাকে কিন্তু আমরা, আপনি যেহেতু বলছেন আপনাকে একটা গিফট দিয়ে দিব আমরা।
ওকে, আচ্ছা অডিয়েন্স যারা আমাদের সাথে আছেন, আজকে খুবই চমৎকার একটা অনলাইন ভাইরাল আইটেম দেখাইতেছি, অল্প মশলা করার জন্য সবচেয়ে শক্তিশালী গ্রাইন্ডার।
এখন
দেখেন আপনাদের বাসায় কিন্তু অনেক সময় অল্প জিরা করতে হয়, অল্প গরম মশলা করতে হয়, বাদামের পেস্ট করতে হয়, একটু চালের গুঁড়া করতে হয়, কিংবা ব্যাচেলার যারা আছেন একটু মাংসের কষা খাবেন, পেঁয়াজ মরিচ আদা রসুন করতে হয়, বাটতে হয়, বাট বড় ব্লেন্ডার না থাকার কারণে কিংবা বড় ব্লেন্ডার থাকার কারণেও <laughs> আপনারা প্রবলেমে পড়েন। আজকে এটার সমাধান দিয়ে দিব।
বড় ব্লেন্ডারে কিন্তু অল্প একটু করা যায় না, আপনার তলায় পড়ে থাকে।
না তলায় পড়ে থাকে, ব্লেডে পায় না।
এই দেখেন আপনার এখানে দেখেন চালের গুঁড়া, আমার পাশের বাসার এক ভাবি আছে, কালকে দেখছি উনি এই চালের গুঁড়া এই ব্লেন্ডার পেশে আপনি পিঠা বানা খাইছে, আমাকে খাওয়াইছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই ব্লেন্ডারে এই তাই নাকি?
হ্যাঁ, এটা আমি আজকে আপনাকে করে দেখাই দিব, আপনি দেখেন আজকে কি রকম করে দেখাইতেছি।
ঠিক আছে, তবে আজকে লাইভে সবচেয়ে বেশিবার শেয়ার করলে কিন্তু এই চমৎকার একটা গ্রাইন্ডার আপনাদের জন্য একদম ফ্রি থাকবে, আপনারা বেশি বেশি শেয়ার করে ফেলেন।
হ্যাঁ একদম ফ্রি থাকবে আপনার। এই দেখেন আপনার এখানে দেখেন ব্লেড হলো আপনার 6টা, এই দেখেন, হ্যাঁ এইটুকু।
ও এইটুকের ভেতরে এতটি ব্লেড,
এই যে দেখেন আপনার এই জিনিসটা তো এখন খেলাই করেন আপনি, এই দেখেন
এই সর্বনাশ, ভাই 6টা না 8টা ব্লেড মনে হইতেছে আমার কাছে, তলেও 2টা ব্লেড আছে, 8টা ব্লেড।
8টা ব্লেড, ও নিচে দুইটা ব্লেড আছে আপনার এখানে, 8টা ব্লেড। এটাতে আপনার শুকনা ভিজা দুইটা করতে পারবেন। যেমন এটা চালের গুঁড়া, চালের গুঁড়াটা কিন্তু কম শক্ত না কিন্তু আপনার, এটা কিন্তু আপনি ভিজাই না কিন্তু, বুঝছেন?
হ্যাঁ, কঠিন শক্ত। এই যে শব্দ শুনে বুঝে যেতেছে এটা ভিজানো না।
হ্যাঁ, এই যে শব্দ দেখতেছেন আপনার, এটা কিন্তু ভিজাই না আপনার, একদম শুকনা কিন্তু আপনার।
ওকে,
এটা আপনাকে করে দেখাই দিব আপনাকে এখন।
ঠিক আছে।
এবং আরেকটা জিনিস হলো, এখানে শুকনা করে আপনি ম্যাক্সিমাম গ্রাইন্ডারে দেখবেন শুকনা করে, ভিজা করতে পারে না।
হ্যাঁ,
আপনি ভিজা করার জন্য এই যে দেখেন পেঁয়াজ রাখছি, এই ভিজাটা আপনি করে দেখাই দিব আপনাকে।
ওকে,
দেখেন, এই দেখেন, এটা আপনার এই বসালেন, বসানোর পরে এখানে আপনার এই দেখেন আপনার দেওয়ার সাথে সাথে দেখেন আপনার, এই দেখেন, হ্যাঁ সাদা বাটনটা, এটা খালি পাঞ্চ করবেন, সাথে সাথে ক্লিয়ার আপনার।
ঠিক আছে। এই যে সাদা বাটনটা
দেখেন এটা হয়ে গেছে প্রায় আপনার, এই যে অন অফ করে কাজ করতে পারবেন আপনার এটা।
এত দ্রুত, চমৎকার, এই তো খুব দ্রুত।
হ্যাঁ, খুব দ্রুত। এই দেখেন আপনার,
ওয়াও
এই দেখেন সময় লাগবে না আপনার, দিচ্ছেন সাথে সাথে ক্লিয়ার আপনার। এই দেখেন, হ্যাঁ বড় বেরেন, আপনি তো প্র্যাকটিক্যাল দেখাইতেছি এখন, আপনি লাইভে আছেন কিন্তু, আমি আপনার ওই যে হ্যাঁ ইলেকট্রিক লাইভে আছেন আপনি।
ভাই, বড় ব্লেন্ডারের মতো হবে তো, একদম ইনস্ট্যান্ট লাইভে।
এই দেখেন আপনার, এই যে কাজ ক্লিয়ার হয়ে গেছে আপনি দেখেন আপনার, এই দেখেন আপনার একদম পাউডার কিন্তু আপনি দেখছেন,
কি করলেন আপনি?
বিশ্বাসই হবে না আপনার
একটুক একটুক জিনিসে এত বড় গাছ।
এত বড় কাজ। এখন দেখেন আপনি এই যে জিরা করে দেখাবো আপনাকে, দেখেন এটা হলো জিরা কিন্তু আপনার, জিরা কিন্তু হ্যাঁ যে দাম না
আচ্ছা, আরে জিরা এখন হীরা ভাই, যেই দাম আমরা বাজার থেকে কিনিও 100-150 গ্রাম, ওইটা ব্লেন্ডারে আসে না, লাস্টে কি করে পাটার পিঠে।
তাই আসে না, পাটা পোতা বসতে হয়, এটা আর বসতে হবে না।
আচ্ছা,
আপনার এই গ্রাইন্ডার যদি বাসায় থাকে, আপনি এগুলো সব কাজ বাসা বসে করবেন, আর অন্য কোথাও যেতে হবে না আপনার। এই দেখেন আপনি এটা দিয়ে দিচ্ছি আপনার, এই দেখেন একটু জিরা আপনার, কিন্তু এখানে বেশি জিরা না কিন্তু
ওই যে একটা কথা কয়দিন আগে ভাইরাল হয়েছে যে গরুর মাংসের যেই দাম, দাঁত খিলাইলেও কেউ ওই দাঁতের চিপার মাংস ফালাইব না, এরকম জিরার দে জাম এক চুল পড়ে গেলেও কিন্তু কেউ ফালায় না।
ভাই বোন আপনার। হ্যাঁ দেখেন, এই দেখেন আপনার এটা দিছে না, জিরা কিন্তু আপনার কাজ ক্লিয়ার আপনার।
আচ্ছা, জিরা তো একবারে গুঁড়া হইব।
এবং এখানে শুধু একবারে করে পাউডার, আপনি যেটা বড় ব্লেন্ডারে যে পাউডার গুলো করেন অনেকগুলো একসাথে করতে হয়, এটা অল্প সেই পাউডারটা করবেন আপনার।
আচ্ছা, এইগুলো আবার কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
আর এই জিনিস আজ পর্যন্ত আমি দেখি না নষ্ট হয়েছে, অনেক গ্রাইন্ডার ব্যবহার করছে, আর এটা গ্রাইন্ডার ব্যবহার করার পরে মানুষ স্যাটিসফাই যে এই জিনিসটা আমি অনেকে দিছি।
তাই
এই দেখেন আপনি ক্লিয়ার, হ্যাঁ
খুলে দেখেন। ওকে, দেখেন
এই দেখেন আমি হালকা দিছি, দেখেন এই দেখেন এটা কিন্তু হালকা দিচ্ছি আপনার, বেশি দেই না কিন্তু আপনি দেখছেন আপনার জিনিসটা
একটা কথা কমো জানেন, বড় ব্লেন্ডারও এত সুন্দর পেস্ট হয় না, মানে এত সুন্দর গুঁড়া হয় না, এত কম সময়ে জিরা কিন্তু আবার পরিমাণে বেশি দিতে হয়, কারণ বেশি না দিলে নাকি মেশিন ঘুরে না।
এত কম সময় হবে না আপনার, বেশি দিতে হয় ঘুরে না, ঘুরে ঠিকই কিন্তু আপনার জিরাগুলো সব সাইডে চলে যায়, ব্লেডে পায় না আপনার, বুঝছেন?
অনেকে কয় কি ভাই ব্লেডে পায় না, সাইডে সিটাইতে থাকে। ওকে,
এখন আপনার দেখাবো হলো যেটা ভিজাটা, এতক্ষণগুলো শুকনাগুলো দেখাইছি আপনাকে, কারণ এটা সবাই জানে শুকনাগুলো হয় গ্রাইন্ডারে, কিন্তু ভিজাটা হয় কিনা এটা আপনার অনেকের সন্দেহ থেকে যায় আপনার।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
আমি আজকাল সন্দেহ দরকার নাই, আমি আপনার সব কিছু একদম প্র্যাকটিক্যাল দেখা দিচ্ছি।
ভাই, একটা তরকারির জন্য যা দরকার সব এইটার ভিতরে করতে পারবেন, কোনো বিষয়ই না।
মানে এক কথায় যেটা আপনার পাটা পোতা ধরতে হবে না, এক কথায় যেটা
আরে বড় ব্লেন্ডার, এই যে এই বড় ব্লেন্ডার আমরা রাইখা দিছি, এটা আমরা ব্যবহার করব না।
এটা দরকার নাই, আপনি এটা থাকলে আপনার এত টাকা দেবেন না কিনা কোনো প্রয়োজন নাই।
ওকে
আপনি এই যে দেখেন, আপনি পানি দিতেছি, দেখেন অনেকে বলবে যে ভাই পানি দিলেন না তো আপনি শুকনা করে দেখালেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, পেস্ট হয় কিনা চলেন সেটার পরীক্ষা হয়ে যাক।
এই দেখেন আমি পানি দিলাম আপনার, এই দেখেন আপনি, হ্যাঁ এইটা দেখাচ্ছি আপনাকে। এই দেখেন আপনি পেস্টটা হয় কিনা এটা সেটা দেখাচ্ছি আপনাকে।
ওকে,
এই দেখেন আপনার মোটরে কোনো ক্ষতি হবে না আপনি।
বাহ, মানে একটা মগে করে আমরা কফি খাই না, এরকম একটা কফি মগ।
হ্যাঁ হ্যাঁ, কফি মগ আপনার মনে করেন একটা মগের মতো আপনার এটা অল্প জিনিসগুলো আপনার করলেন। এই দেখেন কাজ ক্লিয়ার, একদম মনে করেন দইয়ের মতো হয়ে যাবে আপনার।
ওকে, অনেকে আমাদের সাথে আছেন, মাইশা জাহান, আমি অলওয়েজ আপনাদের লাইভ দেখি। আজকে লাইভ দেখার পাশাপাশি বেশিবার শেয়ার করেন, শেয়ার করলে এই চমৎকার একটা মিষ্টি প্রোডাক্ট আপনারা উপহার পেয়ে যাবেন।
হ্যাঁ এই দেখেন একদম একদম দইয়ের মতো হয়ে গেছে আপনি দেখছেন আপনি।
ডান, অফ, চমৎকার।
এখানে শুকনা ভিজা সবকিছু আপনার এখানে করা পসিবল, আর অন্য কোনোটা আপনি যেতে হবে না, আপনি বাসায় বসে সব কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, বাজারে এই জিনিসটা খুব বেশি ভাইরাল, বুঝতে পারছেন?
জি জি জি,
অনলাইনে, এখন অনলাইনে অনেকে কিনা করছে কি এই প্রোডাক্টটা কিনে অনেকে ধরাও গেছে, ভালো প্রোডাক্ট বুঝে কিনতে পারে না, হয়তো বা এমন হইতে পারে।
আসলে এটা হলো চীনা কিনতে হবে।
আচ্ছা
এই চীনা কেনার জন্য আপনার এখানে সবকিছু আমি দেখাই দিতেছি সবকিছু।
ওকে,
এই যে দেখেন এরকম প্যাকেট দেখবেন, অনেকগুলা দেখবেন সাদা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই প্যাকেটের মধ্যে যে দেখবেন আপনি এরকম সব ছবি দেওয়া আছে, আপনি কি কি কাজ করতে পারবেন।
এই যে মশলা টশলা দেখেন সবকিছু এখানে, green bean, red bean, milk সবকিছু এখানে করতে পারবেন আপনারা।
হ্যাঁ, সব ধরনের কাজ এটা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এখন আপনার একটা জিনিস রাখছেন যেটা হচ্ছে বাদাম।
আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলি আপনাকে, এখানে অনেক ধরনের কিন্তু মেশিন বের হয়েছে যার কারণে মানুষ ধরা খাইছে আপনার। এটাতে দেখতে হবে আপনার এটার ওয়াট কিন্তু আপনার 350 ওয়াট, অনেকটা আছে আপনার 150 ওয়াট আছে, 250 ওয়াট আছে, 200 ওয়াট আছে।
50 ওয়াট, ওকে,
এই ধরনের অনেক ধরনের কোয়ালিটির কিন্তু জিনিস, শক্তি কম আপনার ওগুলাতে কিন্তু এরকম 30 সেকেন্ডের মধ্যে কোনো কাজ করা সম্ভব না আপনার, এটার মধ্যে সবকিছু কাজ করতে পারবেন।
মানে শক্তি যেগুলোর কম। ওকে,
তো
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি এখন ভাই এই কাঠগুলো করতে পারবেন?
হ্যাঁ, এগুলো সব আপনার এখানে সব কাজ করতে পারবেন, কোনো কাজ আপনার বাকি নাই। এখানে এই যে বাদাম, তারপর আপনার এই যে আপনার ইয়াগুলা, ওই যে চনা, তারপর ডাল, এগুলো মানে A to Z সব আইটেম, এইগুলো সব আপনি মানে অল্প মধ্যে বা এরকম আপনি যা করেন সব আপনি বাসা বসে করতে পারবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, বেসন টেসন সব। ওকে ওকে,
ওকে, এখানে আপনি সব কাজ করতে পারবেন এখানে।
আচ্ছা তো এইবার আমরা একটু রান্নায় চলে যাই।
হ্যাঁ
এই পাশে কিন্তু ভাতটা দেখেন, আমরা কিছুক্ষণ আগেই দিয়েছি, অলরেডি কিন্তু চাল ফুটে গেছে।
হ্যাঁ, এই যে চাল ফুটে গেছে আপনি দেখেন। আপনি
মানে যদি বাসার হিসাবে করি ঠিকা দিলেই রান্না শেষ।
এখন বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, গ্যাস কিন্তু আপনার এভেলেবেল না এখন বর্তমানে।
হ্যাঁ না, গ্যাস থাকেই না, আর গ্যাসের দাম বেশি, দাম বেশি,
এখন হ্যাঁ, গ্যাসের দাম বেশি। একটা বোতল যদি কিনতে যান মিনিমাম 1500 টাকার নিচে কোনো বোতল নাই, 12 কেজিরটা।
1500 টাকা 12 কেজিরটা
তাও আবার কারো এক মাস যায় হয় না, আপনার 15 দিন বা 20 দিন আপনার এটা যায়, এরপর শেষ।
যায় না। ওকে,
আর এটাতে আপনি যদি রান্না করেন, আপনার অনলি ফর বললাম না, মাত্র 150 টাকা খরচ হবে আপনার, পুরো মাস ক্লিয়ার আপনার।
সারা মাসে।
ইনভার্টার সিস্টেম, আপনার এই যে আপনি যেটা বললাম আপনাকে, এই যে প্র্যাকটিক্যাল দেখা দিতেছে আপনি দেখেন এখানে অনেক মাল্টি কুকার, অনেক কারি কুকার দেখছেন, কিন্তু ইনভার্টার সিস্টেম দেখেন নাই আপনি, ইনভার্টার সিস্টেম দেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কোনো জায়গায় কারি কুকারে ইনভার্টার নাই এখন পর্যন্ত পাই নাই।
এবং 85% এনার্জি সেভিং, যেটা আপনি বিদ্যুৎ সাশ্রয় করবে আপনার।
ওকে,
আর এটা হলো এই দেখেন ইনভার্টার, এই যে এখানে দেখেন লেখা আছে ইনভার্টার, হ্যাঁ লেখা আছে
এই যে দেখেন ইনভার্টার পাওয়ার সেভিং, ইভেন এই যে এখানে লেখা আছে 85% এনার্জি পাওয়ার কস্ট সেভিং, তিনটাই
জি। এবং এখানে দেখেন এই যে কি কি খাবার আপনি সব রান্না করতে পারবেন, একদম মাল্টি ফাংশন। এবং আপনি এই যে দেখেন প্রেস্টিজ ব্র্যান্ডের ওসাকা জাপান, যেটা আপনার জি জি জাপানি টেকনোলজি, ডাবল পটের আপনার।
জাপানিজ টেকনোলজি, এমনকি এটা হচ্ছে ডাবল পটের।
তো
ওকে, তো ভাই আমরা এখন কিছু কিছু করে প্রাইস বলা শুরু করি। এই গ্রাইন্ডারটা যে সুন্দর কাজ দেখাইলেন,
হ্যাঁ দেখেন, হ্যাঁ তবে এখানে আরেকটা কথা বলি আপনাকে, অনেক কাস্টমার অনেক মনে করেন ইউজাররা নিয়ে প্রতারিত হচ্ছে এখন বর্তমানে।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, যে ইউটিউব থেকে বা অনলাইন থেকে যে প্রোডাক্টগুলো আপনার কিনতেছে, আপনার মনে করেন ডেলিভারি চার্জ নেয় বা 500 টাকা দেন, 1000 টাকা দেন, এরপরে আর আপনার মাল তো পায় না, এদেরকে ফোন দিলেও পায় না এবং ঠিকানা খুঁজে পায় না আপনার।
এরপরে আর হদিস থাকে না, এরকম হয়েছে অনেক জায়গায়। তা আপনাদের ডেলিভারি সিস্টেম কেমন?
তা আমাদের এখানে যারা আপনারা নেওয়ার চিন্তা করতেছেন, এখানে আপনার কোনো টেনশন করতে হবে না আপনার, আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি,
ওকে, তার মানে আপনার কারি কুকারের দাম যদি হয় 6000, আমি আগে এক টাকাও দিব না, তার মানে আমি ক্যাশ অন ডেলিভারিতে নিব।
আপনি কোনো টাকা দিতে হবে না, আপনি মাল বুঝে পাবেন। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
শুধু কি ঢাকায় না সারা বাংলাদেশ?
আপনি মাল বুঝে পাবেন, বুঝে পাওয়ার পরে আপনি টাকা পে করবেন,
মানে এক টাকাও অগ্রিম আপনারা রাখেন না।
এক টাকা অগ্রিম লাগবে না। তো আমরা দেখেন আপনার কোনটা মানে আমরা দেখা দিচ্ছি, এখানে কিন্তু আরো প্রোডাক্টও আছে আমাদের।
চমৎকার। ও ভাই এখানে আবার কি, এত বিশাল বিশাল কিয়ামের হাড়ি,
এই যে দেখেন আপনার, হ্যাঁ এখানে আপনার মনে করেন মাল্টি ফাংশন যে ইয়াগুলা, যেটা আপনার ডাই কাস্টিং, হ্যাঁ অ্যালুমিনিয়াম।
ডাই কাস্টিং অ্যালুমিনিয়াম।
এই দেখেন আপনার, এটা হলো আপনি তেল ছাড়া আপনি ভাজতে পারবেন, এবং ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলাতে সাপোর্ট হবে আপনার।
হ্যাঁ আচ্ছা, সাপোর্ট করবে।
তো এখানে আপনার একটা 7 পিস থাকতেছে, তো এই প্রেসার কুকার থাকতেছে।
ওকে, আচ্ছা
তো আমরা এটা আপনার সম্পূর্ণ আপনার বলে দিতেছি আপনার কোনটা কিভাবে কি নিতে পারবেন। তো হ্যাঁ আপনি একটা একটা বলে দিচ্ছি, আপনার সমস্যা নাই।
আচ্ছা, তো চলেন আমরা গ্রাইন্ডার থেকে প্রাইস বলা শুরু করি। গ্রাইন্ডারে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
এই গ্রাইন্ডারটা আপনার 1 বছর আপনার ওয়ারেন্টি দিচ্ছি আমরা, আজ পর্যন্ত কোনো কোম্পানি কিন্তু ওয়ারেন্টি দেয় নাই, আমরা দিচ্ছি আপনাকে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে,
তো এই গ্রাইন্ডারটা আপনি সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
তো এটার দাম হলো আপনি 1350 টাকা, আপনার 1350 টাকা, আপনার 1 টাকা অগ্রিম লাগবে না।
1350 টাকা, এক টাকা অগ্রিম লাগবে না।
আর আপনার কোনো মানে খালি ফোন দিয়ে বলবেন, আপনার অ্যাড্রেস দিবেন, আমরা পৌঁছে দিব, আপনি ওইখান থেকে টাকা পে করবেন।
এই যে দেখেন, হ্যাঁ,
আপনি মাত্র 1350 টাকা সব কিছু করবেন,
মাত্র 1350 টাকায়, একটি টাকা অগ্রিম দিবেন না, জাস্ট আপনার নাম ঠিকানা বলে আপন মার্ট থেকে অর্ডার করবেন।
দিবেন না অর্ডার করবেন। এই যে আমাদের এখানে আপনার
আর আমরা কিন্তু আছি এলিফেন্ট রোড বাটা সিগন্যালের ঠিক অপোজিটেই, টাচ বাংলা ব্যাংক বিল্ডিং এর পঞ্চম তলায়।
চন্দনতলা।
এখান থেকেই কিন্তু সারা বাংলাদেশ ওনার এই প্রোডাক্টগুলো হোলসেল করে থাকেন। আজকে কাস্টমারের জন্য উইদাউট এনি টাকা, আগে অ্যাডভান্স ছাড়া আপনারা নিতে পারবেন এই চমৎকার প্রোডাক্ট।
জি
ওকে, এবার একটু কারি কুকারের দিকে আসি ভাই, মাল্টিফাংশনাল কুকার।
জি ভাই, এটা হলো কারি কুকার না ভাই, এটা কিন্তু মাল্টি ফাংশন।
Multifunctional cooker, তো এইখানে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা কয়েলের?
হ্যাঁ সব কিছু অবশ্যই আপনার এই কয়েলটা যে জিনিসটা আপনার ভাই, এটা তো আপনার নর্মাল জিনিস না, এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কোনো প্রয়োজন নাই।
ভাই এই প্রেসার কুকারটা এটার উপরে বসায় রান্না করতে পারবো?
এখানে আমি বলি আপনাকে, এটা বলাই হয় না আপনার, এই যে হাঁড়িগুলো তো এখানে আপনি দুইটা পাচ্ছেন, এবং অনেকে চিন্তা করেন যে না, আমি এই হাঁড়িতে আপনার রান্না করবো না, ছোটোখাটো কিছু রান্না করবো বা একটু বড় কিছু রান্না করবো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
এই যে যেমন এখানে যে আপনার এই প্রেশার কুকারটা দেখতেছেন, এই যে প্রেশার কুকারটা আছে না, এখানে আপনি বসে রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা একটা চুলা তখন।
এটা একটা চুলা আপনার, মানে যে অন্য কোনো কিছু আর ওই যে ফাংশন বুঝতে হবে বা এটা করতে হবে ওইটা করতে হবে, এখানে কোনো ঝামেলা নাই আপনার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কোনো ভেজাল নাই।
একদম বাচ্চা থেকে শুরু করে বুড়া মানুষ পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবে, গ্রামের মানুষ থেকে শুরু করে সব ধরনের সবাই ব্যবহার করতে পারবে, এটা সবার জন্য উপযোগী আপনার।
গুড।
তো এটা এই একটা জিনিস গেল।
হ্যাঁ
এরপর মনে করেন আপনার এই যে এরকম হাঁড়ি পাতিল আছে আপনার বাসায়, এই যে হাঁড়ি পাতিলগুলো আপনি এখানে বসে রান্না করতে পারবেন আপনি, একদম A to Z সব আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, তাহলে তো এইটা কেনা মানে একটা চুলা কেনা।
এখানে আপনি যে গ্যাসের চুলাটা ব্যবহার করেন না, সেম এরকম গ্যাসের চুলা ব্যবহার করতে কিন্তু জানতে হয় না, এইটা ব্যবহার করবেন, কোনো জানা জানার কোনো প্রয়োজন নেই আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে সবকিছু রান্না করবেন আপনি।
ওকে। তাহলে ভাই এই কুকারটার দাম কত বলেন?
এই কুকারটার দাম হলো আপনার বর্তমানে আমি বলি, বাজারে যদি আপনার এরকম একটা কুকার কিনতে যান, মিনিমাম আপনার অনেকে চিন্তা করতে পারবেন ৬,০০০, ৭,০০০, ৮,০০০ কমতে হয়, কিন্তু আমরা এখানে একদম সুলভ মূল্য দিচ্ছি আপনার ইনভার্টার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, ইনভার্টার সিস্টেম কত টাকা?
এবং এখানে আপনার অবিশ্বাস্য একটা দাম দিচ্ছি, এটা দাম থাকবে অনলি ফর ৪৩৫০ টাকা আপনার, ৪৩৫০ টাকা উইদাউট ডাবল হাড়ি আপনার,
মানে ৪৩৫০ টাকা, ডাবল হাড়ি সহ, আর এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক টাকা করে দিতে হবে না। যান আজকে আরেকটু সুবিধা করে দিচ্ছি আপনার, এটা আরেকটু কমে দিচ্ছি।
হ্যাঁ,
দেখেন আপনি, একটা ৪২৫০ টাকা রাখতেছি এখন, যান আর ১০০ কম, ৪০০০।
কত? আরো ১০০ কম, ৪২৫০।
আর একটা কথা বলি, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য আপনার কিন্তু এরকম একটা গ্রাইন্ডার ফ্রি আছে আপনার, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একটা গ্রাইন্ডার কিন্তু সম্পূর্ণ ফ্রি আছে,
আর এটার সাথে কিন্তু আরো জিনিস থাকতেছে আপনার, এটা আর কিছু জিনিস দিব।
এটার সাথে আরো কিছু ফ্রি আছে। ৪২৫০ টাকা,
হ্যাঁ, ৪২৫০ টাকা। এখানে আপনার এই যে ওয়াশ করার জন্য আপনার ৪টা সোফা থাকবে আপনার, এটা একদম ফ্রি থাকবে আপনার, এটা কোনো কথা বলতে হবে না আপনার।
ঠিক আছে, ওকে। হুম হুম হুম,
এরপরে আপনার থাকবে একটা হলো আপনার কাঠের চামচ, এই যে এখন এই যে নাড়ার জন্য আপনার নাড়তে হবে, হ্যাঁ, আপনি মাংস রান্না করেন, ভাত রান্না করেন, যেটা করেন, এরকম আপনার এই একটা জিনিস ফ্রি থাকবে, এই একটা জিনিস ফ্রি থাকবে আপনার।
এই যে চামিচ, ওকে। এই ৪২৫০ টাকা অ্যাডভান্স এক টাকাও লাগবে না, সাথে কিন্তু এই ৫টা আইটেম একদম ফ্রি থাকবে।
জি, এক টাকাও লাগবে না আপনার, একদম ফ্রি থাকবে আপনার এটা আপনার।
গুড।
হ্যাঁ জি, তো এটা এটা দিলাম এখন।
আচ্ছা ভাই, প্রেসার কুকারের দাম কেমন?
আর যদি আপনার এখানে যারা প্রেসার কুকার ব্যবহার করতে চান আপনি, এই যে এসএস, এটা কিন্তু ইন্ডাকশন ৫.৫ লিটার ইন্ডাকশন।
এটা কত? ৫.৫ লিটার, কিয়াম, ১০০ বছরের গ্যারান্টি কয় সবাই,
হ্যাঁ কি হ্যাঁ ওরে বাবা রে ভাই, এটা সেই জিনিস আপনি ধরে দেখছেন আপনি এসএস এর, মানে আপনি চলে যাবেন, আপনি নাতি পুতি ব্যবহার করবে এই সেই প্রেসার কুকার আপনার।
এসএস এর। ওকে, এই সেই প্রেসার কুকার, এটার দাম কিরকম রাখছেন?
এটা আপনার দাম আছে হলো আপনার ৩৫০০ টাকা, কিন্তু আজকে তা রাখতেছি না আপনি, আজকে রাখতেছি মাত্র ৩২০০ টাকা আপনি, একদম মানে কমে দিতেছি আপনার,
কত রাখবেন? ৩২০০। আচ্ছা, এইটা অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স লাগবে না,
এক টাকা লাগবে না। মানে এখানে যা আমরা আমাদের এখান থেকে যা আপনি অর্ডার করবেন
মানে আপন মার্ট থেকে কুকারিজ আইটেম যা কিনবো এক টাকা অ্যাডভান্স দিব না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না, একদম সন্দেহের কোনো কারণ নাই, সন্দেহ ছাড়া আপনি কিনবেন আপনি।
আচ্ছা আচ্ছা, 7 পিসের দাম কত?
এবং এটা 7 পিস, এখানে 7 পিস বলতে আপনি কি কি থাকতেছে দেখেন, আপনার একটা সসপ্যান থাকবে, একটা কড়াই থাকবে, একটা মিল্ক প্যান থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে।
ওকে, হ্যাঁ, ফ্রাই প্যান থাকবে, হ্যাঁ,
এইখানে এই সাইজগুলো কিন্তু আপনার এখানে দেওয়া আছে আপনার সম্পূর্ণ একদম।
ওকে,
এটা কিন্তু আপনার ডাই কাস্টিং, আগে যারা ননস্টিক ব্যবহার করছেন, তারপরে আপনার ওই যে মার্বেল কুটিং ব্যবহার করছেন, হ্যাঁ, আর এটা হলো একদম ডাই কাস্টিং পুরোটা একটা।
ইয়েস, হুম,
এই দেখেন এখানে কিন্তু আপনার দেখা যাবে না, জয়েন্ট নেই আপনার, পুরোটা একটাই।
ওকে, কোনো জয়েন নাই, জয়েন নাই। ওকে
এবং হ্যান্ডেলগুলো ছুটে যাওয়ার কোনো ভয় নেই আপনার।
ওকে,
তো এটাও আপনাকে একদম কমে দিতেছি। এটা দাম হলো আপনার বাজারে আপনি যদি কিনতে যান, এরকম একটা সেট যদি আপনি কিনতে যান তো আপনার 5,500-6,000 টাকা গুনতে হবে আপনার।
হ্যাঁ, ওকে,
কিন্তু আজকে এখানে আমরা কমে দিতেছি, এটা দিতেছি মাত্র 4200 টাকা দিতেছি আপনার।
কত? এই পুরা সেট 4200 টাকা, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এই পুরো সেট 4200 টাকা, এক অ্যাডভান্স লাগবে আপনার এখানে। হ্যাঁ,
চমৎকার ভাই। এখন আমরা একটু দেখি রান্না বান্নাগুলোর কি অবস্থা। আমরা তো প্রায় 15-16 মিনিট ধরে রান্না করতেছি, দেখি আপনার রান্না কতদূর কি হইল।
এই দেখেন আপনার, জি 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 আপনার, এই দেখেন আপনার, দেখেন গোস্তটা দেখছেন আপনি,
ওয়াও, ও ভাই, আপনি তো পুরা মনে হইতেছে স্টারের মুরগি নিয়ে রান্না করে ফেলাইছেন এখানে বসেই।
মনে এই দেখেন আপনার একদম মনে করেন সেই লেভেলের রান্না ভাই।
ওকে, সুন্দর।
আপনি দেখছেন, আমি কিন্তু কখনো রান্না করি নাই ভাই।
আচ্ছা, এইখানে রান্ধুনি।
দেখছেন এইখানে রাঁধুনি ভাই। এই এই যে যদি আপনার এই মাল্টি কুকার যদি ব্যবহার করেন তাহলে আপনার রান্না শিখতে হবে না,
হুম হুম, ওকে, মানে মাল্টি কুকারই আপনারা রান্না শিখাই দিব।
আপনার রান্না শিখিয়ে দিবে আপনার সবকিছু। এই দেখেন, এখন দেখেন আপনার এই যে ভাতটা দেখেন, আপনার ভাত কিন্তু হয়ে গেছে আপনার, দেখেন এই যে, এই দেখেন একদম।
আচ্ছা, ভাতের কি অবস্থা একটু দেখি। ওকে, এই যে দেখেন
আপনি বললেন যে কতক্ষণ সময় লাগতে পারে, দেখেন কতক্ষণ হয়েছে দেখেন আপনার লাইভের ভেতরে রান্না, মুরগি, মাংস, ভাত, মশলা সব কিছু আপনার এখানে একদম ইজিলি
লাইভের ভেতরেই রান্না কমপ্লিট। আমি আবার একটু বলে দেই, যারা ছোট্ট এই গ্রাইন্ডার নেবেন এটার দাম হচ্ছে 1350 টাকা, এক টাকাও অগ্রিম করতে হবে না। যারা এই ডাবল হাড়ির ইনভার্টার কারি কুকার নেবেন, এই ইনভার্টার কারি কুকারের দাম হচ্ছে 4250 টাকা, অ্যাডভান্স এক টাকাও আপনাদের দিতে হবে না। এই যে প্রেসার কুকার দেখতে পারতেছেন 6 লকের কিয়ামের, এটার প্রাইস হচ্ছে 3200 টাকা, এক টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না।
দিতে হবে না।
ইভেন এখানে ডাই কাস্টিং অ্যালুমিনিয়ামের যে 7 পিসের সেট মাত্র 4200 টাকা, এক টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হলো আপনাদের এখানে নাম্বার দেওয়া আছে, আপনার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এখান থেকে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যেটা ভালো লাগবে নক করব,
আপনি খালি জাস্ট ফোন করে আমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা আপনার বাসায় মাল পৌঁছায় দিব আপনার।
দিয়ে দেব। ওকে ওকে, তো আজকে আমরা আপনাদেরকে চমৎকার আইটেম দেখিয়ে দিয়েছি।
জি,
শাহ আলম ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে যে আইটেমগুলো আমাদেরকে দেখালেন। আর যাদের পছন্দ এসে অবশ্যই আপন মার্ট থেকে এই সুবিধাটা নেবেন উইদাউট এনি অ্যাডভান্স। আমাদের প্রবাসী ভাইরা চাইলেও বাসার জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার বাসায় পৌঁছে দিতে পারেন।
নিতে পারবেন, সবাই নিতে পারবেন।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।